আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে একটি ভিডিও দেখাচ্ছি। এটা হলো আমার সামনে যে ডায়নামা সেলফ দেখতেছেন, এটা হলো যারা পিক আপ, কাভার ভ্যান বা তিন টনি ট্রাক এই ধরনের বা ভেকু এই ধরনের আপনার গাড়ির যে ডায়নামা সেলফ আপনারা যারা চাচ্ছেন ওদের জন্য আসলে আমি এই ভিডিওটা আজকে নিয়ে আসছি। ভিডিওটা দেখবেন, আমি সমস্ত কিছু আপনাদেরকে বলছি, কিন্তু তার আগে আমি একটু কথা বলে নিব যে যে দোকানের মালিক, আমি তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা, আপনি আমি আসলাম যে আপনার এখানে যে খবর পেলাম যে আপনি এখানে ভেকু, তারপরে পিক আপ, কাভার ভ্যান এই ধরনের গাড়ির সেলফ ডায়নামাগুলো বিক্রি করেন।
জি
আপনি একটু যদি বলেন যে আপনি নাম পরিচয়টা একটু বলেন, তারপর আপনি একটু পরিচয় করায় দিবেন কি কি ধরনের মালগুলো আপনি এখানে পাওয়া যায়।
জি, আমার দোকানের নাম নিউ ইমন মোটরস। ইনশাল্লাহ আমি নিজে সবাই দোয়া ইম্পোর্ট করি। আপনার সম্পূর্ণ বিভিন্ন জাতের গাড়ির পার্টস আছে আমার দোকানে, এমন কোনো গাড়ি নাই যে আমার দোকানে নাই যে পার্টস নাই। আর যেটা না থাকে ওইটাও আমরা মোটিভেশন করে তৈরি করে দিতে পারি, একটা তার একটা সামান অ্যাডজাস্ট করে আর কি। তো আপনার কি কি পার্টস আপনার প্রয়োজন আছে, যার যে পার্টস প্রয়োজন আছে সম্পূর্ণ সব পার্টস দিতে পারি আমরা।
আপনি একটু এখানকার ঠিকানাটা একটু বলবেন প্লিজ।
এখানে ঠিকানা হলো তিন নং নবাবপুর রোড, দোলাইখাল,
আচ্ছা, আপনার দোকানের নাম?
New Emon motors.
New Emon motors.
জি জি
আপনি একটু যদি বলেন যে এই যে মালগুলো আপনি এই যে আমার ডাইনে বামে সাইডে আপনি পিছনে দেখতেছি, এই মালগুলো কি রিকন্ডিশন মাল?
জি জি, একবারে পারফেক্ট রিকন্ডিশন হান্ড্রেড পার্সেন্ট, যেটা একটা আমরা বাংলাতে একশো পার্সেন্ট বলি। আর আমি তো নিজে ইম্পোর্ট করি, পাইকারি মাল হোলসেল বিক্রি করি।
আচ্ছা, যদি আপনি এই মালগুলো একটু যদি আপনি পরিচয় করে দেন আমার ভিউয়ার্সদের, আপনি কোন গাড়ির কি মাল আর কি একটু যদি বলেন।
অবশ্যই আপনি জিজ্ঞেস করেন, আমি পরিচয় করে দেবো।
আপনি একটু বলেন, আপনি সিরিয়ালে বলেন যে এখান থেকে শুরু করেন, যে এখান থেকে যে সেলফ গুলো দেখা যাচ্ছে, তারপরে মাঝে মাঝে আপনি ডায়নামা রাখছেন, একটু যদি পরিচয় করায় দেন আমার ভিউয়ার্সদের জন্য।
জি জি, যেরকম আপনার এই সেলফটা ধরতে গেলে এটা হলো হিনু।
হিনু, হিনু মানে কি?
হ্যাঁ, হিনু গাড়ির আর কি, বড় হিনু গাড়ির রেঞ্জার, হিনু বেকু আছে, সেটার ভিতরেও লাগে।
হিনু গাড়ির। আচ্ছা আচ্ছা, হিনু কিন্তু বাসও আছে ভাই।
এগুলা হলো, হ্যাঁ বাসও আছে, অনেক প্রকারের জিনিস আছে আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এখন বর্তমান বেকর বেতে ব্যবহার হইতেছে বেশি বাসের থেকে।
আচ্ছা, একটু তারপর আপনি দেখান, একটু হাত দিয়ে একটু দেখান, তাহলে ভিউয়ার্সদের একটু সুবিধা হবে।
এটা হলো আপনার ওই ল্যান্ড ওভার গাড়ি, অনেক পুরাতন গাড়ি আর কি, অনেক ওল্ড মডেল গাড়ি।
আচ্ছা
যেরকম এই পাঁচটা যাবতীয় অনেকের থেকেই নাই এটা।
আচ্ছা
যেরকম আমার দোকানে আছে, আমি নিজে ইম্পোর্টার, সে কারণে আমি আইনা রাখছি। যে কোনো সময় এগুলো দামি দামি গাড়ি আর কি, যে কোনো বড় বড় লোকেরা এই গাড়িটা ব্যবহার করে, ওল্ড হয়ে গেছে তো সেই কারণে।
আচ্ছা,
যেরকম বাংলাদেশে কয়েকটা লোকের গাড়ি আছে, নাম বলে অবশ্যই সবাই চিনতে পারবে।
এই এই যে সেলফটা, এটা তো সেলফ, এটা কি গাড়ি সেলফ?
হ্যাঁ, এটা সেলফ, এটা হলো টয়োটা গাড়ির সেলফ।
টয়োটা। টয়োটা কি গাড়ি?
হ্যাঁ, ল্যান্ড Cruiser.
Toyota Land Cruiser.
জি জি,
আচ্ছা, এটা কি টয়োটা ল্যান্ড ক্রুজারের যে মানে এত বড় সেলফ থাকে?
এটা টয়োটা ল্যান্ড ক্রুজার হলো ওল্ড মডেল। এখন নিউ শেপ যেটা দিচ্ছে, নিউ শেপটা হলো আপনার একটু হালকা করে দিচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, আমি একটু বড়দের দিকে যাই।
জি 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 এটা হলো ক্যাটের।
এটা কি? এটা তো অনেক বড় দেখা যাচ্ছে। ক্যাটের মানে ক্যাট মানে ভ্যাকু, ভ্যাকু সেলফ না, ভ্যাকু ডায়নামা নাই?
জি জি ক্যাট ক্যাট হ্যাঁ হ্যাঁ ক্যাট বেকু। জি জি বেকুর ডায়নোমা অবশ্যই আছে। এই যে এই সিরিয়ালের ভিতরে, এই র্যাকের ভিতরে যেগুলো আছে বেকুর ডায়নোমা।
আচ্ছা, রেকের ভিতরে না? আচ্ছা, এখন ভিতরে আছে তো
হ্যাঁ, এই যে উপরে আছে, এই যে এটা হইলো আপনার ওই বেকু, যে যেটা আপনার ফাইভ বলে, ফাইভ গাড়ি।
ফাইভ গাড়ি, রাইট।
হ্যাঁ, ফাইভ থ্রি এগুলো হইলো, এটা অল্টারনেটর।
আচ্ছা আচ্ছা, আর যাক, আপনি এক একটু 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 যদি একটু মানে দেখা যান একটু কষ্ট করে।
জি জি অবশ্যই দেখাবো। এটা হলো আপনার ওই six D fourteen B M engine, mixie mixie company. এটা বেকুর ভিতরে আসে, গাড়ির ভিতরে আসে। যা এগুলো প্রাইস আপনার পাইকারি নিলে একটা, যেরকম খুচরা পার্টস নিলে আর একটা।
এগুলো প্রাইস কেমন? ধরেন আমার আমার চ্যানেল দেখে যদি আপনি কেউ ফোন দেয়, তাতে আপনি কি ছাড় দিবেন?
অবশ্যই ছাড় দিব। আপনার চ্যানেল দেখে যদি এক যদি আমাকে কেউ ফোন দেয়, মার্কেটে একবারে নিম্নত মূল্য আছে বারো হাজার টাকা।
মানে বর্তমানে মার্কেটিং এ কেমন দাম?
যদি আপনার চালান দেখে কেউ ফোন দেয়, নাহলে আমি দশ হাজার টাকা করে দিব।
বারো হাজার টাকা যদি। আচ্ছা ঠিক আছে, তারপর যাক দুই হাজার টাকা ছাড় পাইলাম। তারপর ডায়নামাটা এটা কিসের?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার ওই পাজেরো গাড়ি।
পাজারো গাড়ি, ডায়নামা রিকন্ডিশন।
হুম হুম ডায়নামা, একবার হান্ড্রেড পার্সেন্ট রিকন্ডিশন।
আচ্ছা, এটা যদি এটা দাম প্রাইসটা
এটা নিম্নত মূল্য আছে আট হাজার টাকা। আপনার কোম্পানি থেকে যদি কি ফোন দেয়, নাহলে এর দাম ধরবো ছয় হাজার পাঁচশো টাকা, পনেরোশো টাকা ডিসকাউন্ট।
পনেরোশো টাকা ডিসকাউন্ট পাইলাম।
যেটা কি
ভিউয়ার্স, আপনারা দেখতেছেন যে যে আমি ভিডিওটা দিচ্ছি এখানে সেলফ ডায়নামা, আপনারা যদি আমার চ্যানেল দেখে আপনারা ফোন দেন অবশ্যই এখানে ডিসকাউন্ট আছে।
এখন বাংলাদেশের তো জ্যাক গাড়ি বেশি, তো এটা হলো জ্যাক গাড়ির পার্টস।
জ্যাক, আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, তো এটা হলো জ্যাক গাড়ির অল্টারনেটর। এটা একবার নিম্নত মূল্য আছে আপনার বর্তমান বাজারে সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আমরা পাইকারি দিতেছি ছয় হাজার পাঁচশো টাকা করে।
আর চ্যানেল দেখে আসলে
চ্যানেল থেকে আসলে ছয় হাজার টাকা, যেটা ব্যবসা করবো আর কি।
যাক।
কেন আপনি যেতে একটা ভিউ ছাড়তেছেন, এটার একটা ই আছে না, প্রফিট আছে না।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা দেখতেছেন যে এখানে বিভিন্ন ধরনের সেলফ ডায়নামা আছে। এটা হলো গিয়া সমস্ত মানে ডিজেল গাড়ির বলে আর কি, যেমন ডিজেল যে গাড়িগুলো আছে সেই ডিজেলের গাড়িগুলোরই আপনার এখানে বিভিন্ন প্রকারের সেলফ ডায়নামা দেখা দেখতে পাচ্ছেন। উপরে কিন্তু ঝুলায় রাখছে অনেক, আমি একটু বাইরে থেকে দেখাই, উপর থেকে কিন্তু ঝুলায় রাখছে, অনেক পার্টস আছে এখানে। যদি আপনারা এখানে কিনতে আসেন বা কোনো ধরনের পার্টসের কোনো প্রয়োজন মনে করেন তাহলে ডেসক্রিপশন বক্সে মোবাইল নাম্বার ঠিকানা আছে। অবশ্যই ভাইয়ের নামটা পারভেজ ভাই, পারভেজ ভাই ইমন মোটরস, এই পারভেজ ভাইয়ের সাথে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, করে আপনাদের যে পার্সই লাগে না কেন সেই পার্সের জন্য ফোন দিবেন অবশ্যই।
পারভেজ, হ্যাঁ, ইমন মোটরস। আমাদের গোড়ানো আছে, নতুন নতুন পার্টসও বিক্রি করি।
গোডাউনও আছে, আবার গোডাউনও আছে। জি, আসলে কি আমি যে ভিডিওগুলো আজকে নিচ্ছি এটা হলো অনেক ভিডিওই দোকানগুলো আসলে এখানকার দোকানগুলো খুব ছোট ছোট ভিউয়ার্স, ওনারা গোডাউন রাখে, সেই গোডাউন থেকেই মালগুলো এনে তাদের দোকানে রাখে।
হ্যাঁ, কালেকশন করি।
কারণ হলো অত বড় দোকান আসলে মেন রাস্তার সাথে রাখাটা ঠিক না, কারণ হলো এখানে অনেক ভাড়ার ব্যাপার থাকে, তারা সেই জন্য গোডাউন থেকে মালগুলা এনে এখানে তারা দোকানে রাখে।
আর কিছু বলবেন ভাই আমার ভিউয়ারদের উদ্দেশ্যে
অবশ্যই বলবো, বলবো না কেন না।
একটু বলেন।
যে যার যে পার্টস লাগে আপনার উদ্দেশ্যে যদি কেউ ফোন দেয় অবশ্যই আমি অনেক ডিসকাউন্ট দিব। শুধু ডিসকাউন্ট না, যেটা আমরা পাইকারি পার্টস বিক্রি করি ওই পাইকারি মূল্য আপনার কাস্টমারকে দেওয়া হবে, ঠিক আছে? আর এমন কোনো পার্টস নাই যে আমার দোকানে না আছে। বাংলাদেশের ভিতরে যে কোনো মেকানিক যদি যে কোনো জিনিস নিয়ে ফেল হওয়া হইতে পারে ইলেকট্রিক জিনিস নিয়ে, আমরা সমাধান করতে পারবো। সমাধান করার মতো আমাদের লোক আছে, আমরা আছি। যে কোনো গাড়ির বিষয় নিয়ে আমরা সমাধান করে দিতে পারবো ইলেকট্রিক পার্টস নিয়ে।
ধরেন অনেক অনেক সময় অনেক গাড়ির পার্টস পাওয়া যাচ্ছে না, মানে আপনি ধরেন ডায়নোমা বলেন আর সেলফ বলেন পাওয়া যাচ্ছে না, সে ওই গাড়ির ডায়নোমা সেলফ যদি আপনার সাথে যোগাযোগ করে যে ভাই আমার এটা ঠিক করে দিতে হবে, আমি মালটা পাচ্ছি না, আপনি তখন কি করবেন?
জি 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 তো এটা ঠিক করার মতো ব্যবস্থা আছে আমাদের থেকে, একটা পার্টস আরেকটার ভিতরে লাগায় দেওয়ার মতো ব্যবস্থা আছে। যেরকম যেটা একটা রিকন্ডিশন পার্টস, যেরকম একটা জিনিস যে বান্দা বান্দি হয়তো এখন ইলেকট্রিক পার্টস গুলা, তো আমরা বান্দা বান্দি করি না আর কি।
আচ্ছা হুম
যে কোনো পার্টস মনে করেন যে আমরা একটা আরেকটা খুইলা একবার রিকন্ডিশন বানায় তৈরি করে দিই।
আচ্ছা, এটা আপনার রিপ্লেসমেন্ট হিসাবে ধরেন আপনি গ্যারান্টি কেমন দেন,
আমার মেমো অবশ্যই আপনার মেমোর ছবিটা নিতে পারেন। আমার
ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দেন আপনারা?
অ্যাকচুয়ালি আমার মেমোটার নিচে ছয় মাসের গ্যারান্টি লেখা আছে।
দেখেন ভিউয়ার্স, আসলে কোনো মেমোতে কিন্তু এভাবে লেখা রাখে না, তারা কলমে লেখা দেয় যদি প্রয়োজন মনে করে।
হ্যাঁ, যে
আর ওনার কিন্তু লেখাই আছে এখানে, এখানে লেখা আছে ছয় মান্থের গ্যারান্টি আছে।
ছয় মাসের গ্যারান্টি আছে।
আর কি এখানে আর কি দেখাবে ভাই?
হ্যাঁ, বিক্রিত মাল ফেরত না হয়, যে কোনো প্রবলেম হইব তো এটা সমাধানকারী আমার দোকান বহন করবে।
আচ্ছা, যদি আপনি এখানে কুরিয়ান সার্ভিসে মালটা পাঠিয়ে দেন, সেই মালটা কিভাবে আপনি ওনার কাছে, গ্রাহকদের কাছে পৌঁছায় দেওয়া সম্ভব
জি জি কুরিয়ান সার্ভিসে মালটা আপনার বেশি পার্সেন্ট কন্ডিশনের মাধ্যমে যায়। আর এখন এই বিকাশ, নগদ, রকেট এগুলো বের হয়েছে, এগুলো তো অনেকেই টাকা পেমেন্ট করে দেয়। পেমেন্ট করার পরে দেখা যায় আমরা সার্ভিসে মালটা পাঠা দিই কন্ডিশনে।
কন্ডিশনে?
আবার কন্ডিশন,
আচ্ছা, যদি যে মালটা আপনি বাইরে পাঠালেন, ঢাকার বাইরে পাঠালেন, সেই মালটা যদি কোনো ধরনের প্রবলেম হয় তখন আপনি কি করবেন?
জি জি ইনশাল্লাহ আল্লাহ দিলে প্রবলেম হয় না কেন, এটা আমি নিজে নিজে দেখে দিই।
গ্রাহকের কোনো ধরনের হয়রানি কিন্তু দেওয়া যাবে না।
এটা আমার অল বাংলাদেশ চিনে, যা আপনার যেতে এটা সাথে আছেন সবাই আপনাকে লাইক করবে, কমেন্ট করবে। কমেন্ট করলে আপনি বুঝতে পারবেন যে আমাকে কতজন চিনে। আমার ব্যবসার পরিস্থিতি আজকে পঁচিশ বছর, তো এই পঁচিশ বছর ধরে আমি এগুলোর ভিতরে সার্ভিস করতেছি।
আচ্ছা আচ্ছা
তো অনেকের ভিতরে খারাপ আছে, অনেকের ভিতরে ভালো আছে। তো খারাপ ভালো মিলে জিলে আছে, কিন্তু চেষ্টা করছি ভালো করার, খারাপ করার চেষ্টা করিনি।
আচ্ছা
কেন যেতে আমার এটা বংশ ব্যবসা, ঠিক আছে?
আচ্ছা,
সবাইকে ভালো জিনিস একটা দিলে যে মান ইজ্জত থাকে, এই চেষ্টা করে সবাইকে পাইকারি শুরু করছি মাল দেওয়া, ব্যবসা করা শুরু করছি পাইকারি। যে কোনো আদার্স যদি প্রবলেম হয়, আমার মেমোর ভিতরে ছয় মাসের গ্যারান্টি লেখা আছে, যেতে মালটা আনার পর হয়তো টাকা রিটার্ন করে দেই। আর যদি উনি বলে যে আপনি আমার পাঁচটা রেখা দেন, আমার টাকা দরকার নেই, আমার সামান দরকার, তো আমি পাঁচটাকে আবার মেরামত করে রেডি করে দিই।
Thank you আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আমার ভিউয়ার্সদের জন্য।
ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা আপনি আর কিছু?
যাক, অনেক কিছুই বলার আছে, আজকে আপনি ভিউটা ছাড়েন, তারপরে আবার আপনার কমেন্ট আর লাইকের ভিতরে বলা যাবে যে অনেক কিছু কি কি বলবো আর না বলবো।
যাক ভিউয়ার্স, আমি আসলে যে ভিডিওগুলো দেই অনেকের কমেন্টের মাধ্যমে কিন্তু আমি ভিডিওগুলা বেশি দেই। যারা আমার ভিডিওটি দেখেন এবং যারা নতুন আসছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যেন আমার চ্যানেল দেখে।
সবার সাথে সম্পর্ক ইনশাল্লাহ বাইরে রাখবেন, ঠিক আছে?
জি
যে কোনো পার্টস টার্টস লাগলে বাইরের উপলক্ষের থেকে আসলে নিম্নত এক হাজার টাকা দুই হাজার টাকা ছাড়।
যাক, মানে গাড়ি ভাড়াটা ফ্রি হয়ে গেল।
হ্যাঁ, গাড়ি ভাড়াটা আর কি দিয়ে দিব।
যাক, thank you viewers, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।
আসসালামু আলাইকুম।